হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ তেইশে মে বৃহস্পতিবার। আজ পালিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার মাহাত্ম্য কথাটি অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন। শ্রবণের ফলে কোটি কোটি পাপ থেকে চিরতরে মুক্ত পাওয়া যায়। শ্রী বিষ্ণুর নবম অবতার, তাই শ্রী বিষ্ণুর নবম অবতার অর্থাৎ বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমার দিনেই গৌতম বুদ্ধ নিজে জন্মগ্রহণ করেছিলেন এই বৈশাখী পূর্ণিমার দিনে। তো আজকে একটিবার হলেও এর মাহাত্ম্য কথাটি অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না, অথবা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আজ তেইশে মে বৃহস্পতিবার পালিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আর বুদ্ধ জয়ন্তীর ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবেন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমা হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পূর্ণ উৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমার দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকে। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়াও বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পুজোর পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্র শ্রবণ, সমবতে প্রার্থনা করে থাকেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হিন্দু ধর্মের অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় এই গৌতম বুদ্ধকে। প্রতি বছর ভারত শান্তি, প্রার্থনা এবং প্রতিফলনের ভরা একটি বিশেষ দিন পালন করে বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী বা গৌতম বুদ্ধ গুরু পূর্ণিমা নামেও পরিচিত। মহান আধ্যাত্মিক নেতা গৌতম বুদ্ধের জন্ম উদযাপন করে এই উৎসব দেশের জন্য অত্যন্ত তাৎপর্য বহন করে। সিদ্ধার্থ গৌতম নামে এক রাজকুমারীর জন্ম। তিনি এক প্রসাদে আশ্রয়হীন জীবনযাপন করছিলেন। যাই হোক, বার্ধক্য, অসুস্থতা এবং মৃত্যুর বাস্তবতার সাথে একটি সুযোগের মুখোমুখি হওয়ায় তার মধ্যে দুঃখ কষ্ট দূর করার উপায় খুঁজে বের করার জন্য গভীর আকাঙ্ক্ষায় জন্ম দেয়। তার রাজকীয় জীবন ত্যাগ করে সিদ্ধার্থ একটি আধ্যাত্মিক অনুসন্ধান শুরু করেন। তিনি বছরের পর বছর ধ্যান করে বিখ্যাত শিক্ষকদের অধীনে অধ্যয়ন করে এবং জীবনে গভীর প্রশ্নের উত্তরও খোঁজেন। অবশেষে ভারতের বোধগয়ায় একটি বোধি গাছের নিচে সিদ্ধার্থ জ্ঞান লাভ করেন এবং বুদ্ধ নামে পরিচিত হন, যার অর্থ জাগ্রত ব্যক্তি। বুদ্ধ পূর্ণিমা গৌতম বুদ্ধের জন্মবার্ষিক স্মরণ করে। এটি কেবল তার জন্ম নয়, তার জীবন, শিক্ষা এবং তিনি আবিষ্কার করা আলোকিত হওয়ার পথ উদযাপন করার একটি দিন। এই উৎসবটি ভারতীয় ক্যালেন্ডারে বৈশাখ মাসের একটি পূর্ণিমা দিনে পড়ে। অবশ্যই এই বৈশাখ পূর্ণিমাটি পড়েছে মে মাসের তেইশ তারিখে, অর্থাৎ বৃহস্পতিবারে। আর এই বৃহস্পতিবারেই বুদ্ধদেবের জন্ম বার্ষিক। ঐতিহ্যগতভাবে বিশ্বাস করা হয় যেদিন বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন এবং পরিনির্বাণ অর্জন করেছিলেন। বুদ্ধ পূর্ণিমাকে তিনবার আশীর্বাদ পূর্ণ উৎসব নামেও পরিচিত। আমরা সকলেই জানি যে বুদ্ধ হচ্ছে শ্রী বিষ্ণুর নবম অবতার। অবশ্যই আমরা বিস্তারিতভাবে জানব যে শ্রী বিষ্ণুর নবম অবতারের সম্পর্কে। বিষ্ণুর দশ অবতারের অষ্টম অবতার কৃষ্ণ। দ্বাপর যুগে কৃষ্ণের সঙ্গে অবতার রূপে অবতীর্ণ হন তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম। ভগবত পুরাণ অনুসারে দ্বাপর যুগে অনন্ত নগরে অবতার বলরাম রূপে কৃষ্ণের সঙ্গে বলরাম আসেন। অধিকাংশ বৈষ্ণব শাখা সম্প্রদায় বলরামকে বিষ্ণুর অবতার বলে মনে করেন। সেই অর্থে বলরামকে বিষ্ণুর নবম অবতার রূপে দশ অবতার অন্তর্ভুক্ত করা হয়। বলরাম শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি বলদেব, বলভদ্র ও হলায়ুধ নামেও পরিচিত। তাকে আদি শেষনাগের রূপ বলে মনে করে। দ্বাপর যুগের শেষে বলরামের জন্ম হয় রোহিণীর গর্ভে। রোহিণী হলেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের আর এক পত্নী ও নন্দের ভাগিনী। অত্যাচারী কংসের কারাগারে বন্দী বসুদেব ও দেবকীর সপ্তম গর্ভে বলরাম আসে। কিন্তু কংসের হাত থেকে সেই শিশুকে বাঁচানোর জন্য শ্রীহরির আদেশ দেবী যোগমায়া দেবকী সপ্তম গর্ভের ভ্রূণ সেখান থেকে গোকুল নন্দ গৃহে রোহিণীর গর্ভে স্থাপিত করে এবং রোহিণীর গর্ভে বলরাম জন্ম হয়। যদু অর্থাৎ যাদব বংশীয় গুরু গর্গাচার্য রোহিণী পুত্রের নাম দেন বলরাম। বল মানে শক্তি, শক্তি ও আধ্যাত্মিকতার মিলন হয়েছে বলেই তার নাম বলরাম রাখা হয়। এছাড়াও দেবকী গর্ভ থেকে সংস্কর্ষণ করা হয়েছে বলে তার আরেক নাম সংকর্ষণ। এছাড়াও তাকে হলধর বলা হয়। পুরাণ মতে বলরাম নীলবস্ত্র পরিহিত, কনকভূষণা, তার অস্ত্র লাঙল বা হাল, তাই তাকে হলধর বলা হয়। কোনো কোনো মূর্তিতে তার হাতে গদা দেখা যায়। আবার গরুড় পুরাণের প্রথম অধ্যায়ে বিষ্ণুর অবতার সমূহের বিবরণ দেওয়ার সময় একাদশ অবতার হিসেবে বুদ্ধের উল্লেখ করা হয়েছে। একবিংশতি অবতারে ভগবান কলিযুগের সন্ধ্যা প্রবৃত হইলে দেবর্ষি দিগের মোহর নারদ কি কটে জিনসুত বুদ্ধ নামে আবির্ভূত হইবেন। কলিযুগে সন্ধ্যার অবসানকালে রাজবড় নষ্টপ্রায় হইলে জগৎপতি কল্কি নামে বিষ্ণুযশা নামক ব্রাহ্মণ ভবনে অবতীর্ণ হইবেন। আবার গরুড় পুরাণে উত্তরখণ্ডের ত্রিশতম অধ্যায়ে বলা হয়েছে, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, শ্রীরাম, পরশুরাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি পণ্ডিতগণ সর্বদাই এই দশ নাম স্মরণ করিবেন। বৈষ্ণব মতে দশজন অবতারের মধ্যে বুদ্ধকে নবম অবতার বলে মনে করা হয়। বৈষ্ণব কবি জয়দেবের রচিত ত্রয়োদশ শতকে গীত গোবিন্দতে বলা হয়েছে, প্রাণী হত্যা নিষিদ্ধ করার জন্য বিষ্ণু বুদ্ধ হয়ে জন্মলাভ করেছিলেন। তবে দশ অবতারের মধ্যে সত্যি বিষ্ণু পড়েন কিনা সেই বিষয়টি নিয়ে নানা রকমের মত পাওয়া যায়। হরিবংশ পুরাণ, বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ, গরুড় পুরাণ, অগ্নি পুরাণ, নারদ পুরাণ, লিঙ্গ পুরাণ, পদ্ম পুরাণ অবতারে হিসেবে বুদ্ধের উল্লেখ পাওয়া যায়। মৎস্য পুরাণ মতে শুক্রাচার্যের অভিশাপে ভগবান বিষ্ণু সাতবার মাতৃগর্ভ অবতীর্ণ হবেন। এই সাত অবতার হচ্ছেন কপিল মুনি, দত্তাত্রেয়, পরশুরাম, রাম, ব্যাসদেব, বুদ্ধ ও কল্কি। যদিও বৌদ্ধ এবং হিন্দুদের নিয়ে এই ভাবনার সংজ্ঞাত আছে, অষ্টম শতাব্দীতে বুদ্ধকে পুজোয় হিন্দু দেবদেবীর দ্বারা প্রতিস্থাপন করার প্রবণতা শুরু হয়েছিল। এই সময় বুদ্ধকে বিষ্ণুর অবতারে পরিণত করা হয়েছিল। অনেকে কৃষ্ণ তথা বুদ্ধ হিসেবে উল্লেখ করে। বহু শতাব্দী ধরে এই বিশ্বাস বিঠোবা আসলে বুদ্ধের একটি রূপ। তাই এই অবতার অর্থাৎ নবম অবতার হিন্দু ধর্মের অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয়েছে গৌতম বুদ্ধকে। একবার অবশ্যই জেনে নেবেন বুদ্ধ পূর্ণিমার পুজোর নিয়ম। গৌতম বুদ্ধের আরাধনাকে পুজো বলা হলেও অন্য দেবদেবীর মতো খুব একটা শাস্ত্রীয় নিয়ম নেই। বুদ্ধ পূর্ণিমার দিন খুব ভোরে ঘুম থেকে ওঠা উচিত। পুজোর অন্যতম শর্ত বাড়ির প্রতিটি জায়গায় পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। বাড়িতে ঢোকার গেটে হলুদ বা লাল সিঁদুর বা রং ব্যবহার করে স্বস্তিকা চিহ্ন আঁকা উচিত। পূর্ণিমার দিনে গঙ্গা স্নানকে শুভ বলে মনে করা হয়। এরপর বোধি গাছের কাছে দুধ ঢেলে বুদ্ধদেবকে স্মরণ করে পুজো করা হয়। দানকর্মের বিশেষ গুরুত্ব রয়েছে এই দিনে। গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। এই বৈশাখ পূর্ণিমার দিনেই বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন বুদ্ধদেব। শুধু বৌদ্ধদের কাছে নয়, হিন্দুদের কাছেও এই দিনটির মাহাত্ম্য কিছু কম নয়। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ। এর পাশাপাশি চন্দ্রদেবের পুজোরও পুজোরও উপাসন করা হয়েছে এই দিনে। প্রচলিত বিশ্বাস, বুদ্ধদেবের পাশাপাশি এই দিনে চন্দ্র ও বিষ্ণুর উপাসনা করলে ইচ্ছে পূরণ হবে। বৈশাখী পূর্ণিমা অর্থাৎ বুদ্ধ জয়ন্তীর দিনে এদের পুজো অবশ্যই করুন। বৈশাখ পূর্ণিমায় বুদ্ধদেবের আরাধনা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে বুদ্ধদেবের পুজো করলে পার্থিব ও যাবতীয় দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়। পাশাপাশি বৈশাখী পূর্ণিমায় বিষ্ণুর আরাধনা করেও থাকেন হিন্দু ধর্মাবলম্বীরা। কারণ হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। চন্দ্রদেবের পুজো এই দিনে করে থাকেন অনেকে। প্রচলিত বিশ্বাস অনুসারে বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধদেবের সঙ্গে বিষ্ণু ও চন্দ্রদেবের পুজো করলে সকল মনস্কামনা পূরণ হয়। গৌতম বুদ্ধ বলেছেন যে এই গোটা পৃথিবী দুঃখের সাগরে নিমজ্জিত, তবে দুঃখ অন্ত হওয়া সম্ভব। একমাত্র নির্বাণ লাভ করলেই শোক সাগর থেকে মুক্ত পাওয়া যায়। তিনি স্বর্গ ও নরকের ধারণায় বিশ্বাস করতেন না। তিনি বলতেন, নির্বাণের অর্থ মৃত্যু নয়, এর অর্থ জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্ত লাভ করা। প্রতিটি মানুষের জীবনে দুঃখ আছে, জরা, ব্যাধি, মৃত্যু, বিরহ সবাইকে সহ্য করতে হবে। মানুষ যেখানেই সুখ খুঁজতে যাবে সেখানেই দুঃখের মুখোমুখি তাকে হতে হবে। এমনকি আজকের দিনেও তার এই ব্যাপী উজ্জ্বলভাবে সত্য। ইহা জগতে সুখ সমৃদ্ধি নিমজ্জিত থেকে যে ব্যক্তি নিজেকে সুখী মনে করেছেন তাকে দুঃখ সাগরে পতিত হতে হবে। বুদ্ধদেব নিজেই বলেছেন এইসব বাণী। তো অবশ্যই জানলেন যে বুদ্ধ পূর্ণিমার ব্রত কথা অর্থাৎ মাহাত্ম্য কথাটি। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার ভক্ত, আত্মীয় বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।